نحمده نصلي ونسلم على سيدنا محمد صلى الله عليه وسلم رسوله النبي الأمين المكين الحنين الكريم الرؤوف الرحيم وعلى آله الطيبين والطاهرين والمعصومين الأجمعين، خصوصا على سيدنا الغوث الأعظم على جده نبينا وعليه الصلاة والسلام. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. وقال الله تبارك وتعالى أيضا في القرآن المجيد والفرقان الحميد: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. <clears throat> فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
উঁচু হয়ে গেছে অনেক। এই বড় স্ট্যান্ডগুলো দিয়ে এইভাবে দিলে ভালো।
سيدنا شفيعنا
এইটা নামাতে হবে।
اللهم صل على سيدنا
বড় স্ট্যান্ডগুলো না এই সাইডে, হ্যাঁ ওইগুলো দেন, এইগুলো ঠিক না।
وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
মুআজ্জাজ ও মুহতারাম সামিঈন কেরাম, উপস্থিত সমস্ত আশিকানে মুস্তাফা ও মুহিব্বানে আহলে বাইত কেরাম ও গোলামানে হযরত গাউসে আজম, খাস করে আমার সকল পীর ভাই ও পীর বোন, বিশেষ করে মঞ্চে উপবিষ্ট আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব আমজাদ আলী সাহেব এবং গোয়ালন্দ উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কি নাম, আসাদ চৌধুরী সাহেব, এবং আমাদের রাজবাড়ী জেলা আঞ্জুমানে কাদেরিয়ার সদস্য জলিল আব্দুল জলিল সাহেব এবং দৌলতদিয়া আঞ্জুমানে কাদেরিয়ার উপস্থিত সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত ও দূরবর্তী ইউটিউব নেটওয়ার্ক এবং রাজবাড়ী জেলা আরসিএন কেবল নেটওয়ার্কের মাধ্যমে যারা শুনছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।
আজকে যে মওজু নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, যেটা আপনাদের কমিটির তরফ থেকে আমাকে বলা হয়েছে, সেটা হচ্ছে শেরে খোদা হায়দার কাররার মওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম, বিশেষ করে তার গাদিরে খুমের উপরে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণ গদীর খুমের উপরে আপনাদের সম্মুখে আমি বক্তব্য পেশ করব। এবং GadeerEKhum খুব ভাইটাল, এই কারণে ভাইটাল, এটা ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণ এবং বিদায় হজ বলা হয়। দশই জিলহাজ, আঠারোই জিলহাজ মাসের আঠারোই তারিখ, আঠারোই জিলহাজ বৃহস্পতিবারের দিন, ইন্তেকালের তিন মাস আগে উম্মতের প্রতি একটা গাইডলাইন দেওয়ার জন্য মক্কা শরীফ এবং মদিনার মধ্যবর্তী স্থানে এক লাখ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামদের সম্মুখে উনি একটি বক্তব্য দিয়েছিলেন, যেটি গদীর খুমের ভাষণ নামে খ্যাত। এবং যে কোনো গার্জেন বা আদর্শ অভিভাবক যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পূর্বে তার ছেলেদেরকে ডেকে সদুপদেশ দিয়ে থাকেন, ঠিক কিনা? সদুপদেশ দেয় যে বাবা, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, তোমরা এই কাজ করবে না, এগুলো খারাপ কাজ, খারাপ কাজ থেকে বিরত থাকবে, ভালো কাজ করবে। অমুক লোক আমার কাছে টাকা পয়সা পায়, পরিশোধ করে দিও, আমি অমুকের কাছে পাই, সেগুলো নিয়ে নিও, ভালোভাবে চলবে, সদুপদেশ দিয়ে থাকেন না? তো সমস্ত উম্মতের অভিভাবক হিসাবে আল্লাহ রসুল আমাদেরকে কিছু গাইডলাইন করলেন না? অবশ্যই করেছেন, কিন্তু আল্লাহ রসুল তার ইন্তেকালের পূর্বে আমাদেরকে কি রাস্তা দেখালেন এটা আমাদেরকে বলা হয় না। শুধু আমরা এটুকুই জানি যে বিদায় হজের ভাষণ। তো ভাই, বিদায় হজের ভাষণে হুজুর কি দিলেন? সারা জীবন ভর তো হুজুর নামাজ, রোজা, হজ, যাকাত বললেন, কিন্তু শেষ উপদেশ কি দিলেন? যাতে আমরা উম্মত গুমরা না হয়ে যাই, উম্মত যাতে পথভ্রষ্ট না হয়ে যায়, কিভাবে চললে উম্মত হেদায়েতের উপরে থাকবে, সিরাতে মুস্তাকিমের উপরে চলবে, গুমরাহি থেকে বাঁচবে। অবশ্যই আল্লাহ রসুল এই রাস্তা আমাদেরকে দেখিয়েছেন, কিন্তু কি রাস্তা দেখালেন কোরআনে কারিমে এবং হাদিসে পাকে রসুল পাকের এই বক্তব্য কি আছে সেটা আমরা অধিকাংশই এ কথা আমরা খুলতে চাই না। আল্লাহ তাআলা তার হাবিবের প্রতি হুকুম করলেন, সেটি ছিল দশ দশই জিলহাজ হজ হলো আরাফার মাঠে, নয় নয় জিলহাজটা হচ্ছে মেন হজ আরাফার ময়দানে। হজ করার পরে মক্কা শরীফ থেকে আল্লাহ রসুল মদিনা শরীফে ফিরছিলেন। যখন মদিনা শরীফে ফিরছেন তো মক্কা শরীফ এবং মদিনা শরীফের মধ্যবর্তী স্থান, ওই জায়গাটির নাম গদীর-এ-খুম। ঠিক ওই জায়গায় যখন পৌঁছালেন সেদিন ছিল চাঁদের আঠারো তারিখ, আঠারোই জিলহাজ। আর রসুল পাকের বেসালে হক হয়েছে বারোই রবিউল আওয়াল, এগারোই হিজরির। তার মানে জিলহাজের পরে মুহররম, সফর, রবিউল আউয়াল, তিন মাস ওনার বেসালে হকের তিন মাস আগের ঘটনা।
কোরআন পাকের শেষ আয়াতের আগের আয়াত অবতীর্ণ হলো। ঠিক GadeerEKhum পৌঁছবেন ওই রকম জায়গায়। কোরআন পাকের শেষ আয়াতের আগের আয়াত সূরা আল মায়েদা আয়াত নম্বর সিক্সটি সেভেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন ভাই, কারণ এ বক্তব্য সচরাচর আউলিয়ায়ে কেরামের দরবার ছাড়া বলা হয় না, কিন্তু সব কোরআন, সবকিছুই কোরআন, এবং এর মধ্যে ফিলোসফি আছে, দর্শন আছে। যদি স্লিপ অফ মাইন্ড হয়ে যায় তো বুঝতে পারবেন না, কেন একটার সঙ্গে আর একটা সম্পর্কযুক্ত। তো কোরআন পাকের শেষ আয়াতের আগের আয়াত সূরা আল মায়েদা আয়াত নম্বর সিক্সটি সেভেন অবতীর্ণ হলো, ইয়া আইয়ুহার রাসূল।